বাবার birthday, বাবার birthday.
জোরে বলো।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এই ভ্লগটা হচ্ছে আঠাশ তারিখের, মানে হচ্ছে বুধবার দিন, আঠাশে আগস্টের। আর আজকের দিনটা কিন্তু অনেক বেশি স্পেশাল, যেহেতু আজকের দিনটা হচ্ছে আমার হাজব্যান্ডের birthday. সেজন্যে যদিও আমাদের কাছে নেই বা আমাদের থেকে অনেকটাই দূরে থেকে, তারপরেও যেহেতু ওর বাবার জন্মদিন, কিয়ানের কাছেও কিন্তু এই দিনটা অনেক বেশি খুশির ও অনেক বেশি এক্সাইটেড। কালকে রাত থেকেই বলে রেখেছে। আর সকাল সকাল আমি ওকে যেহেতু ডাকলাম যে school পাঠাবো বলে, কিন্তু ঘুম থেকে ওঠানোর পরেই আমার খেয়াল পড়লো আজকে আসলে একটি রাজনৈতিক পার্টি একটা বন্ধ ডেকেছে, কারণ হচ্ছে আরজি করের যে ঘটে যাওয়া ঘটনাটা তার প্রতিবাদ হিসাবে।
গরম গরম লুচি?
হ্যাঁ, লুচি বানিয়ে দাও।
না না, maggi বানানো হয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়, যা যা ঘুমিয়ে পড়। এত কান্নাকাটি করে উঠে টুটে হয়েছে।
মাম্মা মাম্মা, এই বাবার birthday, বাবার birthday.
হুম। আজকে কি জোরে বলো? পাপার birthday.
হ্যাঁ মা, মা বাবার জন্য কিছু পাঠাবে।
তুমি এখন কি করবে তাহলে? পাপার জন্য কি করে পাঠাবো? এখান থেকে পাঠানো যাবে না। তুমি এখন এক কাজ করো, তাহলে শুয়ে যাও, খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
তখন আঙ্কেল আসবে, তখন আমি ওই গিফটটা দিয়ে দেবো, আর আমি নিয়ে নেবো কি আমার গিফটটা, আর পাপাকে পাঠিয়ে দেবে, দিয়ে পাপা অনেক খুশি হবে।
হুম, হ্যাঁ, তুমি তাহলে এখন তোমার ঠিক আছে, তুমি তোমার ড্রয়িংটা কমপ্লিট করো, ঠিক আছে?
দেখি মেয়ে
ঘুমিয়ে যা, লাইট অফ করে দিচ্ছি, ঘুমিয়ে পড়।
এখন ওর ইচ্ছা ওর পাপার জন্য কিছু পাঠাবে, তো ওর পাপা অলরেডি একজনের কাছে কিছু পাঠিয়েছে, তো ভাবছে তার হাত দিয়ে কিছু পাঠানো যায় যদি।
আসলাম। হ্যাঁ, আমি তাহলে ফিসটা এ করে আসি, হাফ ইয়ারলি পরীক্ষার আগে ফিস জমা করে দিয়ে অ্যাডমিট নিতে হবে, ওটা করে আসি। আর হচ্ছে গাড়ির তেল নিয়ে আসি।
আর আমি বেরোচ্ছি এখন কিয়ানের স্কুলে, ওর ফিসবুকটা একদম ফিসগুলো অনলাইনে দিয়ে ওটাকে এন্ট্রি করে স্ট্যাম্প করিয়ে আনবো, আর গাড়িতে petrol নেব, তারপরে আসবো। দেখি স্কুলে গিয়ে কি পরিবেশ পরিস্থিতি, গেলেও দেখতে পাবো বাকি বাচ্চাদেরকে পাঠিয়েছে কিনা মারা, তো মনে হয় না পাঠিয়েছে বা school আজকে হচ্ছে, তো না পাঠানোর ডিসিশানটা ঠিকই ছিল। গিয়ে দেখলাম আসলে ওখানে যারাও এক দুজন যাচ্ছে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আর এই যে দেখো বন্ধের দিন রাস্তা প্রায় শুনশান, এই একটা আধটা টোটো চলছে, তারপর দুটো একটা বাইক চলছে, এগুলোই। খুব বেশি যে গাড়ি আছে তেমন কিছু নয়, কারণ সবাই কিন্তু প্রায় বন্ধটাকে সমর্থনই করছে, কারণ সবাই জানে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদি একটা দিন কর্মবিরতি নিই বা তাতে খুব বেশি কিছু এসে যাবে না, সেই জন্যে প্রায় তেমন কেউ বেরোয়নি ঘর থেকে, school টিস্কুলে তেমনভাবে যাচ্ছে না, কারণ এরকম ফাঁকা রাস্তা বহরমপুরে দেখা খুব মুশকিল, যেহেতু এখন working আওয়ার এই তো নটার মতো বেজে গেছে, তারপরেও রাস্তা কতটাই ফাঁকা। আর আমি ভিডিওটা এই কারণেই করতে পারছি, গাড়ি চলে চলতে পারতাম না। তো petrol নিয়ে নিচ্ছি, petrol নিয়ে আমি তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরে রান্নাবান্না করবো, কারণ আমাকে তো স্কুলে যেতেই হবে। আর তারপরে বাড়ি ফেরার পরে কি দেখছি কিয়ান কিছু খায়নি, তো টিফিনটাকেই ওকে খাইয়ে দিচ্ছিলাম। আজকে দিয়েছিলাম maggi, তো সেটা খাইয়ে দিয়েছিলাম, ও কিছুটা খেলো, আর বাকিটাই যে আমি খেয়ে নিই। মাঝে মাঝে ছেলের টিফিনও নিজের কপালে জুটে যায়, এই আর কি। যাও খারাপ হয়নি, এখন আমার সকালবেলা একটা খাবার হয়ে গেল। যেহেতু প্রায় সাড়ে দশটা পর্যন্ত সকালে চা আর একটা বিস্কিট ছাড়া তেমন কিছুই খাওয়া হয় না, আজকে একটু আলাদা রকম। তারপরে কিয়ানকে বসিয়ে দিয়েছি ড্রয়িংয়ে।
এটা কি পাতা?
খুব সুন্দর দেখেছো তো কতগুলো home টাস্ক বাকি, আজকে স্যার আসবেন, তার আগে করে ফেলো, স্যার খুশি হয়েছে। স্যার কত কষ্ট করে তোমাকে পড়াতে আসছে জানো, কারণ তো স্যারের তো পায়ে প্রচণ্ড ব্যথা, তাই না?
এবার স্যার বলেছিল আবার তোতা দিয়েছে পায়ের উপর দিকে।
তাই তাহলে ভাবো কিরকম একটা অসুবিধার ব্যাপার। চেয়ারটা এগিয়ে দেবো, দেখি ওটা একটু চেয়ারটা এগিয়ে দিই, ওটা।
আর স্যার বলেছিল
আর তারপরেই চলে এসেছি রান্নাঘরের দিকে। অনেকক্ষণ সকাল থেকে এদিক ওদিক হলো, এখন নটার বেশি বেজে গেছে। একটু রান্না করে তারপরে আবার বেরোবো। মা ডালটা সেদ্ধ করে রেখেছে, ভাতটাও করে রেখেছে, আর মাছটা বের করে নিয়েছি। তিন পিস ইলিশ মাছ ওটা আলাদা করব, আর একটা রুই মাছের মাথা আছে ওটা দিয়ে পালং শাক করবো, তো পালং শাকটাও ভেজানো। আর এখন আমি এই যে গাজর আর একটু কুমড়ো আগে কেটে নিচ্ছি, এটা কিন্তু ডালের মধ্যে দেবো। মানে যেহেতু ছেলের ডালে একটু সবজি দেওয়াই হয় রোজই, তো আজকে ভাবলাম একটু গাজর আর কুমড়োই দিই, তো ওগুলোকে ছোটো ছোটো করে কেটে নেওয়া। আর আজকে স্কুলে যাওয়ার ইচ্ছে তেমনও আমারও নেই, কারণ মন থেকে আমি বন্ধটাকে সমর্থনই করছি, কিন্তু মানে কোনো রাজনৈতিক পার্টির জন্যে নয়, মেয়েটার যাতে একটা বিচার হয় তার একটা প্রতিবাদ স্বরূপ। কিন্তু তবুও আমরা যেহেতু একটা সরকারের অধীনে কাজ করি, সেজন্য দুম করেই ছুটি নেওয়া যায় না। তখন কোনো শোকজ করলে, যেহেতু আমার কোথাও কোনো চ্যানেল বা কোথাও কোনো মামা দাদা চাচা কেউ নেই, সুতরাং আমাকে রক্ষা করার মতো কেউ নেই, নিয়ম ভঙ্গও করা যাবে না, তাই নিয়মের তাগিদেই school যাব আজকে। আর কড়াইতে একটু এই যে বসাবো পালং শাক, তার জন্য দিয়ে নিলাম ফোড়ন, দিয়ে এই যে সবজিগুলো কেটে নিয়েছি সেগুলোকেই একটু ভেজে নিচ্ছি। আর গত বছরের আগের বছরে মানে হচ্ছে দু হাজার বাইশের birthday তে কিন্তু কিয়ানের বাবা আমাদের সাথে ছিল, তো সে বছর অনেক কিছুই রান্নাবান্না করেছিলাম ওর জন্য, সেটা মনে হয় কোনো একটা সানডেই ছিল সম্ভবত। আর যেহেতু কর্মসূত্রে আমরা সম্পূর্ণ দুটো দেশে থাকি, সেজন্যে আমাদের এরকম specialday একসাথে খুব একটা কাটানোই হয় না। মানে ওর যতগুলো birthday দেখেছি আমার বিয়ের পরে, আমি দুটো birthday তে ওর সাথে থেকেছি, আর আমার একটা birthday তেও কোনোদিনও আমার সাথে এখনও থাকেনি। যাই না, হোপফুলি সামনে হয়তো কোনো দিন থাকবে। ওইসব নিয়ে দুঃখ করে লাভও নেই। যাকে চলো যে ডালে একটু ফোড়ন দিয়ে দিই। আর আজকে ভাবছি ডালে একটু পেঁয়াজের সাথে কারি পাতাও দেবো, বেশ ভালো লাগে। তো একটু পাঁচফোড়ন পেঁয়াজ, কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটা ডালের মধ্যে মিশিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দিলে ডাল রেডি হয়ে যাবে। ততক্ষণ আমি কড়াইতে কিন্তু এই যে রুই মাছের মাথাটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ এই মাছের মাথাটা দিয়েই করবো এই যে পালং শাক। আর পালং শাকটা কিন্তু আগে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। আর এইদিকে আমার ভাজাটা হয়ে গেছে, এই সবজিগুলো তার মধ্যে একটুখানি আদা গ্রেট করে দিয়ে পালং শাকটা একটু বড় বড় করে কেটেই দিয়ে দিয়েছি। আর ধোয়াটা ভালো করে না হলে কিন্তু একটু বালি থেকে গেলে টেস্ট খারাপ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। আর এদিকে আজকে ইলিশ মাছটা কিন্তু করবো শর্টকাটে, তাই জন্য এই যে সর্ষেটাকে ধুয়ে এই যে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে, একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব।
আর এই পেস্টটা রেডি হলে কিন্তু মাছটা খুব বেশি টাইম লাগবে না। এই পালং শাকটা যতক্ষণ করবো একটু, কারণ এর মধ্যে জল দিইনি, তো এটাকে আস্তে আস্তে করে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করছিলাম। আর মাছটাও দেখো এদিকে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মাছটাকেই এই পালং শাকের মধ্যে দিয়ে এটাকে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, মানে প্রথমে একটু খুলে তারপর ঢাকা দিয়ে। আর এই যে যে পেস্টটা বানিয়েছি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ এই এক্সট্রা খোসাগুলো খাওয়ার কোনো প্রয়োজন নেই। খোসাগুলো থেকে কিন্তু অ্যাসিডিটি হয় সাধারণত। আর এর মধ্যে একটু নুন আর একটুখানি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশানাল। আমি সামান্য একটু দিয়েছিলাম, না দিলেও কোনো অসুবিধা নেই, একটু কালারের জন্যেই দিয়েছিলাম। তারপরে এটাকে আর কিছুক্ষণের জন্য একটু এভাবেই রেখে দেবো, যাতে মাছটার মধ্যে ভালো করে এই ফ্লেভারটা যায় সর্ষের। আমার পালং শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর অল্প একটুখানি হলেই হয়ে যাবে। তো আরেকবারের জন্য ঢাকা দিয়ে দিলাম, ততক্ষণ মাছটা বসিয়ে দিই। এই যে সমস্ত মশলা আর মাছটাকে একদম কড়াইতে দিয়ে ভালো করে বসিয়ে তার উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর তারপরে একটুখানি সর্ষের তেল ওপর থেকে দিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ব্যাস এইভাবে বসিয়েছি। এবার একদম আঁচটা ধিমে করে পুরোপুরি ঢাকা দিয়ে দেবো এই মিনিট পনেরো জন্যে, তাহলেই কিন্তু মাছটা একেবারে রেডি। আর পালং শাকটাও দেখো হয়ে গেছে, আমি একটুও জল দিইনি, তো এর মধ্যে লাস্টে একটুখানি চিনি দিয়ে একদম রেডি। আর আমি চলে গেছিলাম তারপরে স্নান করতে, আর স্নান করে এসে বসে গেছি খেতে। এই যে আমার পালং শাকটা দারুণ খেতে হয়েছিল, মানে ইলিশ মাছ থেকেও আজকে মনে হচ্ছে পালং শাকটাই বেশি ভালো লাগছিল। ইলিশ মাছটাও ভালোই হয়েছিল। আর কিয়ান দেখো রেডি, আজকে যাবে আমার সাথে স্কুলে, কারণ বাড়ি বসে দিদাকে খুব বিরক্ত করতো।
চল ব্যাগ নে, ব্যাগটা নে, চল ব্যাগটা নে। এই তো, হ্যাঁ চলো। ভারী ভারী,
হ্যাঁ না, হাত দিতে হবে না, খেলে মুখে নে।
চল ভারী, টাটা।
টাটা।
আর বেরিয়ে পড়েছি আমরা মা ছেলে স্কুলের উদ্দেশ্যে, কারণ আজকে স্কুলে মেয়ের সংখ্যাও খুবই কমই হবে, হয়তো ক্লাস নিলেও কম নিতে হবে, তাই জন্যে অল্প করে ক্লাস নেওয়ার জন্য ওকে নিয়ে গেলাম, যাতে ও একটুখানি খেলাধুলো করতে পারবে, খুব একটা অসুবিধা হবে না বা কারো ডিস্টার্বও হবে না। আর ওরও একটু সময় কাটবে, কারণ ও খুব খেলতে চায়, ঘরের মধ্যে কতই খেলবে, সারাক্ষণ টিভি দেখা ছাড়া কোনো কিছুই হয় না। এইসব ভেবেই নিয়ে চললাম ওকে। যদিও ওকে নিয়ে যাওয়ার পরে আমি টিফিনে ওকে দিয়ে গেছিলাম, কারণ ও দেড়টা থেকে আবার ড্রয়িং স্যার আসার কথা ছিল, তাই জন্যে তাড়াতাড়ি করে দিয়ে চলে এসেছিলাম। আর আমি যখন বিকেলে এসেছি তখন কিন্তু ওর জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। আসলে আজকে আমাদের একজন মানে কলিগ বলতে আমাদের যে অফিস স্টাফ আছে, উনি রিটায়ার করেছে কিছুদিন আগে, তো উনি ওনার যে রিটায়ারমেন্টের খাওয়াটা সেটা কিন্তু প্যাকেট দিয়ে দিয়েছিল, আর সেটা আজকেই দিয়েছে, যার জন্যে ও ভেবেছে যে ওর পাপার জন্মদিন উপলক্ষে মানে আমি এগুলো কিনে নিয়ে এসেছি। ও যদিও না দিত, আমি ওকে আজকে বিকেলে খাওয়াতে নিয়ে যেতাম, ওর বাবা বলেছিল, তো আর লাগবে না। যাক biriyani, চিকেন চাপ অনেক কিছুই দিয়েছিল, মিষ্টি আর আইসক্রিমটা ওখানে বসে খেয়ে এসেছি।
কেমন আছে? আসতে, হ্যাঁ ছাড়িয়ে দেবো না?
হ্যালো না।
তোমার মতো।
হুম, আমার মতো? ও আমার মতো হয়েছে? আচ্ছা তাহলে খাও।
আর খাওয়ার পরে এই যে আমরা খেলছি একটুখানি লুকোচুরি, ওরা লুকিয়েছে কিয়ান আর কিয়ানের দিদা, আর আমাকে খুঁজে বেড়াচ্ছি। কারণ এই যে একটুখানি খেলাধুলো আর কার সাথে করবে, আমার সাথে এভাবে করে। তো কোথায় লুকিয়েছে কোথায় লুকিয়েছে খুঁজতে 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 দেখা গেল এই ঘরের মধ্যে ওরা লুকিয়েছে।
এই যে এর মধ্যে ঢুকে বসে আছে, এর পেছনে একটা আছে মনে হচ্ছে, আর এখানে এই যে,
আর
এই যে ধরা পড়ে গেছে,
বেঁচে গেলাম।
এই ধরা পড়ে গেছে।
আর তারপরেই সন্ধ্যাবেলা ওকে yoga ক্লাসে দিয়ে একটু কফি খেয়ে নিচ্ছি। আর সামনের বাড়ির বৌদি আজকে আবার ওকে ঠিক pestry ও দিয়ে গেছে, মানে ওর কিন্তু birthday র ট্রিটও হলো আর birthday র কেকও হলো। তো বিকেলবেলা ওকে যখন আমি আবার নিয়ে এসেছি, তারপর জিজ্ঞেস করছিল তুমি পাপার birthday তে আমাকে কেক খাওয়াবে না? আমি বললাম হ্যাঁ, তোর জন্য কেকও বাড়িতে রাখা আছে। তো বাড়ি আসার পরে দেখো, তো এই করে কিয়ানের বাবার birthday কিন্তু কিয়ান ভালোই সেলিব্রেট করলো। তো দেখা হবে পরের ব্লগে।
দাঁড়িয়ে একটা pestry.
খুলি খুলি খুলি।
না।